স্থাপনা সরানো তো অনেক দিনের কাজ।
ইলেকট্রিক খাম্বা গাছ দোষ এগুলো উঠে গেলে বাইরে নিয়ে ফেলাই দিত, জায়গা ক্লিয়ার হয়ে যেত। ডাবটা দিয়ে
এই যে এখন আমরা একদম জেলখানার মোড় এরিয়ায় চলে আসছি। যদিও এই সাইড দিয়ে কিন্তু আমি এখন যেতে পারবো না, ঘুরেই আমাকে যেতে হবে। এই যে দেখেন, যে অটো রিক্সাগুলো রাখা আছে না, এই সাইডে দিয়ে চিনিশপুরের রাস্তায় ঢুকে যাচ্ছে, আর হাইওয়ে তো দেখতেই পাচ্ছেন। দেখেন এই যে নর্মাল মাটির লেয়ার থেকেও আরো কতটা গভীর খনন করতেছে। তারপরে এখানে যে ড্রেনেজ ব্যবস্থার জন্য আগে থেকেই ড্রেন করা, মসজিদটা সরানো, মানে অনেক কাজ। স্থাপনা অপসারণ করা সবচেয়ে বড় কাজ বা একটা বাধা বলতে পারেন। ভূমি অধিগ্রহণ, যার কারণেই কিন্তু রাস্তাঘাট এতটা টাইম লাগে। তো চলেন ওইদিকে ফুট ওভার ব্রিজটা আমি কাছে থেকে দেখাবো, সেটা অনেক আবেগ অনুভূতির জায়গা, আর কি প্রসেসে কাজটা করলো সেটাও বলবো। তো বন্ধুরা, অফ ক্যামেরায় কথা বলছিলাম, এই যে এখানকারই একজন কর্মকর্তা বলছিলেন, অফ ক্যামেরায় অনেক সময় কথা হয়, অন ক্যামেরায় আনতে চায় না। তো এই যে দেখেন বিদ্যুতের এই খুঁটি এখনো রয়ে গেছে, তারপরে এই যে এখানে খুঁটি রয়ে গেছে। তো উনি বলছিলেন যে এগুলো কিন্তু ওনাদের কাজ করার জন্য বাধা। আবার এটাও বলছিলেন যে শহরাঞ্চলে কাজটা এরকমই হয়। মানে এক কথায় আপনি যতটুক বলে না যে এই রোডের যতটুকু অংশ গ্রাম বা ফাঁকা বিল মাঠ দুই সাইডে, যেখানে আর কি এরকম স্ট্যান্ড এরিয়া না, সেখানে কাজটা একটু তাড়াতাড়ি আগানো যায়। আর এটা যেহেতু নরসিংদী জেলা, এটা যেহেতু নরসিংদী ভেলানগর জেলখানা মোড় একটা স্ট্যান্ডিং পয়েন্ট, তো এখানে কিন্তু মানে অনেকটা টাইম লাগে। দেখা যেত যে এই যে এখান থেকে এই ঢালাইটুকু তারা খুব তাড়াতাড়ি দিতে পারতো, কিন্তু এখন এগুলো সরানো বা সবকিছু করে তারপরে ঢালাই দেওয়াটা খুব টাফ। এই যে ট্রাফিক পুলিশ ভাইরা তাদের কাজ করতেছে, তারা দেখেন নিচের লেন দিয়ে ছোট গাড়িগুলো বা ট্রাকগুলো যেতে দিচ্ছে, আর উপরের এটা দিয়ে কিন্তু তারা যেতে দিচ্ছে।
আর এই যে এখন চলে আসছি সেই মানে মিস করার সেই জায়গাটাতে। এই যে দেখেন এখানেই, এই যে এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে এই যে মাথার উপরে এখানে ছিল ফ্লাইওভার, সরি ফ্লাইওভার বলতেছি, আমাদের কাছে ওইটাই ফ্লাইওভার, ওইটাই ওভারব্রিজ। তো এই ব্রিজটা দেখেন কেটে ফেলা হয়েছে, কেটে আর কি এটা স্থানান্তর অপসারণ করা হয়েছে, কারণ এর মাঝখানেও তো ফ্লাইওভারের পিলার নির্মাণ বা এটা আগানোর জন্য এটা করতে হবে। এই যে এটার পিলারের নিচে অবস্থা এরকম আছি। এই যে দেখেন এটা কিন্তু লোহার তো স্টিলের আর কি, স্টিলের যেটা, তো এটা কিন্তু এভাবে দেখেন কিভাবে কাটা হয়েছে, কেটে অপসারণ করা হয়েছে। হ্যাঁ, ওই সাইডেও তাই। তো আপনাদের একটু কাজের প্রসেসগুলো এবার বলি। তো এই ফুট ওভার ব্রিজ সরানোর যদি আমি প্রসেস বলি, তো প্রথমেই কিন্তু যারা প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার আছে তারা স্ট্রাকচারাল অ্যাসেসমেন্টটা করেছে, স্ট্রাকচারের মূল্যায়নটা। তো প্রথমে কাটা বা সরানোর জন্য কোথায় কাটিং পয়েন্ট, কোথায় ভারসাম্য রাখতে হবে সব কিছু হিসাব করা হয়। এই যে আপনারা কিন্তু এখন এই যে কাটিং পয়েন্টই দেখতে পাচ্ছেন, এই কাটিং পয়েন্ট থেকেই কিন্তু কাটা হয়েছে এই যে। তো তারপরে ডিজাইন বা অপসারণ প্ল্যান অনুযায়ী এটা অনুমোদন করা, অ্যাপ্রুভ করা যে সবার এটা হবে কি না ঠিকঠাক মতো, সাইট প্রিপারেশন বা নিরাপত্তা ব্যবস্থা হিসেবে পুরো এলাকাটা ব্যারিকেড বা বেড়া দেওয়া, ট্রাফিক ডাইভারশন, নিরাপত্তা সাইন বসানো, তারপরে রাতের সময় এই কাজটা করা, যেটা কিন্তু রাতের বেলায় করা হয়েছিল। আমি নরসিংদীতে তখন ছিলাম না, কিন্তু তারপরেও আমি খোঁজ খবর পেয়েছি রাতে করা হয়েছিল। তো কোন ধরনের ব্রিজ তার উপরে নির্ভর করে, যেমন এটা কিন্তু স্টিল ব্রিজ, তো গ্যাস কাটার বা কি বলে এটাকে, মানে কংক্রিট রড আলাদা করে কাটা হয়, সেটাও বিবেচনা করা হয়। বড় বড় অংশ ক্রেন থেকে নামিয়ে ফেলা হয় সেরকম ব্রিজ হলে। তো স্টিলের ব্রিজ হলে এখানে যে স্টিলের ব্রিজ হলে প্লাজমা কাটার দিয়ে স্টিল কাটে, প্রতি অংশে স্টেপ বাই স্টেপ খুলে খুলে বা কেটে কেটে লরিতে করে নিয়ে যাওয়া হয়। তো তারপরে ডেব্রিস ক্লিয়ারেন্স, অপসারণকৃত অংশ যেটা সেটা সরানো হয়, রিপেয়ার বা পুনরায় এটা প্রস্তুত করা। তো এই তো এই পুরো কাজে কিন্তু আপনার প্রত্যেক ধাপে helmet, high vis jacket, safety harness বাধ্যতামূলক, পুলিশ এবং ট্রাফিক বিভাগের সহযোগিতায় কাজগুলো করা হয়। তো এক কথা এভাবেই স্ট্রাকচার যাচাই, অপসারণ প্ল্যান, অনুমোদন, নিরাপত্তা ব্যবস্থা প্রস্তুতি, ব্রিজ কাটা সরানো, মালামাল সরিয়ে ফেলা, প্রয়োজনে নতুন ব্রিজ নির্মাণ করা, সেটা তো হবেই পরবর্তীতে।
তো এই তো দর্শক বন্ধুরা, আপনাদের মূল প্রসেস দেখালাম। আর আমাদের এই যে নরসিংদী ভেলানগর শহীদ তাহমিদ চত্বর, একটা ঐতিহাসিক মানে কালের সাক্ষী হয়ে থেকে গেছে। এই ব্রিজের উপরে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখেছেন এই পুরো এরিয়াটাতে। হ্যাঁ, এখানে আন্দোলন হয়েছিল, জুলাই আন্দোলন, রাস্তায় লোকে লোকারণ্য, মানুষজন। তো আমি মনে করি এক একটা আমাদের কালের সাক্ষী হিসেবে অনেক স্ট্রাকচারও তো থেকে যায়, সেটা এরকম রয়ে গেছে। তো প্রশাসনের কাছে এটাই চাওয়া যে এটা যেমন ঠিক আছে রাস্তার জন্য অপসারণ করা হলো, ঠিক সেরকমভাবেই একটু সাইড, ঠিক সেরকমভাবেই যেন এটা শহীদ তাহমিদ চত্বর হিসেবে এস্টাবলিশ করা হয়। আর আমাদের এই জুলাই আন্দোলন অন্তত নরসিংদী অংশ এবং বাংলাদেশের প্রত্যেকটা অংশকে সেভাবেই স্মরণীয় করে রাখার জন্য কিছু স্ট্রাকচারাল মুভমেন্ট এখানে চত্বর করা যেতে পারে, বা স্মরণীয় করে রাখার জন্য যে ধরনের স্ট্রাকচার বানানো প্রয়োজন সেটা বানানো হতে পারে রানিং প্রজেক্ট রেখেই। অর্থাৎ এটা যেহেতু ঢাকা সিলেট রোড, এটা রেখে বা এই সবগুলো রেখে এটা করতে হবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে অনেক দিন পর নরসিংদীতে ভেলানগর অংশে আমি শ্যুট করলাম এখানে। তো অনেকে ভেলানগরের ভিডিও দেখতে চেয়েছিলেন, বা অনেকে হয়তো মাঝে মধ্যে বিরক্ত হন, বলেন কেন বারবার দেখায়, কিন্তু আপনাদের বুঝতে হবে, সবাই বুঝে না, আবার কেউ বুঝেও খারাপ মন্তব্য করে যে এটা কখন কি প্রসেস হচ্ছে। হ্যাঁ, ডে বাই ডে এটার অগ্রগতি, কাজের অগ্রগতি, আপডেটসগুলো আমি দেখাই এক একটা লোকেশনে। এক মাস দেড় মাস পর পর আমি যাই, সেটা আমাদের কাছের লোকেশন হোক বা দূরের লোকেশন হোক, আমি দেখানোর চেষ্টা করি। একজন মানুষের পক্ষে আমি খুব সাধারণ একজন মানুষ, সাধারণ মানুষ হিসেবে সাধারণভাবে চোখ দিয়ে যতটুকু চেঞ্জ বা পরিবর্তন আমি আমার চোখে দেখি সেটাই তুলে ধরার চেষ্টা করি। যার জন্য আমার এই চ্যানেল Landloper Shoishob এবং ঘুরে ফিরে আমাদের আশেপাশের লোকালয় জনপদ সেগুলোই দেখাই। তো যাই হোক, অনেক কথা বললাম। এক এক সময় কিন্তু ভ্লগ করার মুড এক এক রকম হয়। যেমন আজকে আমি ফিল করছি নিজে, আজকে অনেক কথা, মানে কোনো সময় একটানা ঝপাঝপ অনেক কথা বলে দেই, কোনো সময় একটু থেমে থেমে বলি, তো নানান কিছু হয়, আপনাদের সাথে গল্প করি। তো অবশ্যই কমেন্ট করে ভালো মন্দ, ভালো লাগা খারাপ লাগা জানাবেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন সেগুলো বলবেন। ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো পড়তে, আর প্লিজ সাপোর্ট করবেন। বিদায় নিচ্ছি এখানেই আজকের ব্লগটা থেকে, দেখা হবে অন্য কোনো ব্লগে। আর আমার লাইফস্টাইল ব্লগ, আদার্স অন্যান্য ব্লগগুলোও কিন্তু চোখ রাখুন। আশা করি আমাদের নরসিংদী শহর বা আমি যখন যেখানে থাকি আমার বিচরণ আপনাদের ভালোই লাগবে।
বিদায় নিচ্ছি নরসিংদী জেলা কারাগার এই জায়গাটা থেকে। এটার কারণেই কিন্তু আমাদের এই নরসিংদীর এন্ট্রি পয়েন্ট, শহরে প্রবেশ করার এন্ট্রি পয়েন্টটা হয়েছে জেলখানা মোড়।
জেলখানার সামনে এত ময়লা থাকে কেন লাগে?
এটা নিয়ে অলরেডি নিউজ করা হয়েছে, এটা সরাইছেও, কিন্তু সরানোর পরেও এটা আপনার আবার করতেছে।
সামনে এরকম ময়লা,
আমাদের দেশে তো একটা সমস্যা, কোনো একটা জিনিস যদি,
আর যে ফুটপাতে না কত দোকান বাড়ি রয়েছে, মানুষ হাঁটতে পারে না, চলাফেরা খুবই সমস্যা।
এটা নিয়ে অলরেডি নিউজ করা হয়েছে, আমাদের প্রশাসনের সাথে কথা হয়েছে এবং তারা এটা উদ্যোগও নিচ্ছে, কিন্তু পরিষ্কার করার পরেও আবার নোংরা হয়ে যাইতেছে। এটা নিয়ে কি বলবেন?
ওরা কি উদ্যোগ করে, ওরা কি উদ্যোগ নেয়, এরকম কিছু সমস্যা হলে
এটা পরিষ্কার করছে তো, এটা আরো খারাপ অবস্থা ছিল, পরিষ্কার করে দেওয়ার পরেও আবার ফেলতেছে, তাহলে এটারে আপনারা কি বলবেন?
হ্যাঁ কি সমস্যা নোটিশ জারি করে দেয় যাতে না পালায় ময়লা,
এটা নোটিশ জারি তো থাকতেই হবে, জনসাধারণকেও এটা আগায় আসতে হবে, কেউ যদি ফালাইতেও যায় তারাও আটকাইতে হবে। মানে ধরেন আমি শুধু গেলাম,
হাঁটা জানা রাস্তা দিয়ে হাঁটাই জানা, তাহলে হাইটে আসবে এই সমস্যা না,
আমি ধরেন আমি ময়লাটা ফেললাম না, ঠিক আছে, কিন্তু আমি অন্যকে, আমি যাইতেছি আরেকজন ফেলতেছে, তাকে কিছু বললামও না, আটকাইতে হবে, এটা হইতেছে কথা।
আটকাইতে বটে এটাই রায়।
তাহলে দেখবেন আগাবে। আর তা না হলে এভাবে কয়েকদিন পর পর হয়তো কেউ নিউজ করবে, প্রশাসনের সাথে কথা বলবে, এটা কিন্তু হয় না।
আমাদের কাজে আসবে না, আমাদের সচেতন হতে হবে।
সর সর, আমিও শেষ করব।
পর্যন্ত পিতামাতা পেয়ে যাবেন না। The Ever Care Digital Diagnostic Centre স্বনামধন্য ডাক্তার রয়েছেন, মেডিসিন ও ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার সৈয়দ রাজ মাহমুদ
আয়, এন কি আছে?
MBBS MD internal.
N কতটুক কি আছে আর?
না, ওই যে কাম করতেছিল, বেশি কিছু নাই গিয়া, ওই যে ইট ভাঙতেছিল ইয়া দা রোলার দা, এর জন্য এই করবো।
আর এটা একটু দেখা যায়, পুরাটা দেখাইতাম না, জাস্ট মানে 10 সেকেন্ড। তা কিচ্ছু না, কিছু না, শেষ করে আনতে।
কাম নাই গিয়া।
দর্শক বন্ধুরা, আমরা এই যে চিনিশপুর যাওয়ার রাস্তায় এখানে এই যে এই পয়েন্টে চলে আসছি। এখানেও কিন্তু আগে ফ্লাইওভারের পিলার আগে হয়ে আছে, এখানে কিছু কাজ অল্প অল্প করে হচ্ছে এবং এটা একটা স্ট্যান্ড এরিয়া, আগে পলাশ বাস স্ট্যান্ড বলতো, সিএনজি থাকতো, বাস চলতো। তো আজকে এই পয়েন্টে এসে ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অনুরোধ থাকবে please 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 like দিয়ে শেয়ার করবেন। এই ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখছেন বেশিরভাগ মানুষ, তো সবাই চেষ্টা করবেন এটা নিয়ে গিয়ে ফেসবুকে শেয়ার করতে, আরও বিভিন্ন গ্রুপে, মানে মানুষজন, প্রচুর মানুষজনের সাথে শেয়ার করবেন, কারণ দেশকে আমরা সবাই ভালোবাসি। আর এই সংক্রান্ত বিষয় বা এগুলা যারা দেশের মানে খোঁজ খবর, রাস্তাঘাট, আমাদের আশেপাশের শহর, গ্রাম, লোকালয়, এগুলোর পরিবর্তন, তো যাই হোক, আমার মতো ধ্যান ধারণার মানুষ যারা, তারাই কিন্তু তাদের এই ভিডিওগুলো ভালো লাগবে, দেখবে, তো এগুলো শেয়ার করবেন।
তো আমরা এখন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সেটা আমাদের এরকম ইম্পর্ট্যান্ট কনস্ট্রাকশন রিলেটেড ব্লগ হতে পারে বা ঘোরাঘুরি খাওয়া দাওয়া অ্যাক্টিভিটি সেটিও হতে পারে। বিদায় নিচ্ছি এখানেই, আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এরা প্রজেক্টেরই ভাইরা ট্রাফিকের কাজ করছে।